গুড মর্নিং বন্ধুরা, তো সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজ একটা নতুন ব্লগ। আজকে সোমবার, আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো যারা যারা পালন করছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো যাই হোক, আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি, সমস্ত কাজ হয়ে গেছে। আর আজকে অনেক জামা কাপড়ও কেচেছি, আর ছেলে সকালে পড়তে চলে গেছে। আর দেখো প্রচুর জামা কাপড় কেচেছি, এবার নিচে চলে যাব, ছাদে মেলে দিলাম, এবার নিচে চলে যাব, চা করব। দেখো প্রচুর জামা কাপড় কেচেছি আজকে, বালিশে ওয়ার মশারি টশারি সব অনেক কিছু কেচেছি, এদিকে আর একটা বেড কভার। তো যাই হোক, এবার চলে যাব নিচে। তো ওখানে চা করেছি, তোমার দাদা ভাইও খেয়ে এখন কাজে চলে যাবে। তো সারাদিনে কি করছি না করছি সঙ্গে থাকো। আর এখন বাজছে সাড়ে সাতটা, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম, তো সঙ্গে থাকো। এখন ছাদের গেটটা লাগিয়ে দেবো। তো চলো এবার নিচে যাই। আর তোমার দাদা ভাই ওখানে বসে আছে। তো চা হয়ে গেছে, এখন চা খাবো, বসে আছে। তো বন্ধুরা চা হয়ে গেছে করা, চা এখন নিয়ে নিয়েছি। তোমার দাদা ভাইয়ের আমি চা খাচ্ছি, আর আমি দেখো বিস্কিট দিয়ে চা খাচ্ছি। এটা তোমার দাদা ভাইয়ের চা আর আমার চা। তো বন্ধুরা এই মগে চা খাওয়া নিয়ে তোমরা আমাকে কিছু কোনো বাজে কমেন্ট করো না। দেখলাম একটা দিদিভাইয়ের ব্লগে যে তোমরা কমেন্ট করেছো যে ওনার কি কাপ নেই, তাই আমাদের কিন্তু বন্ধুরা কাপ আছে অনেক, তবে এটা মগে খেতে ভালোবাসি তাই মগে নিয়েছি। আর তোমার দাদাভাই কাঁচের গ্লাসে খেতে পছন্দ করে তাই ওকে ওতে দিয়েছি। তো যাই হোক, আমরা চাটা নিয়ে নিয়েছি। দেখো এবার সকালে রান্নায় যাব, ছেলের আজকে স্কুল ছুটি, তোমার দাদাভাই এখনই গায়ে চলে যাবে। একটু চাটা খেয়ে নিই। তো বন্ধুরা অনেকক্ষণ আগে রান্নায় চলে এসেছি। এই দেখো মোচা, গাছের মোচা।
কি মাথা দিয়ে হবে?
না না মাথা দিয়ে হবে না, এমনি।
এমনি?
হ্যাঁ মাছ অল্প আছে। আর এই দেখো কালকে অল্প একটু মাছ রেখে দিয়েছিলাম, তো ওটা এখন হ্যাঁ এই দুটো বেগুনের দাম এক একটা দশ টাকা করে বেগুন, ভাবা যায়?
এটা আজকে বেগুন দিয়ে হবে। কুড়ি টাকা। না না, মোট তিনশো আঠাত্তর গ্রাম।
হুম, তো এক একটা দশ টাকা করে পড়েছে প্রায়। আর এই দেখো ভাত হয়ে গেছে, তো মোচাটা করে ভাত করবো, আর বেশি কিছু করবো না।
হুম, ওই
তো বন্ধুরা জন্মাষ্টমী অনেক কদিনই হয়ে গেল, তো থালা বাসনগুলো রাখবো মানে মনেই থাকে না, আর একটু ব্যস্তও ছিলাম, একটা ট্রেনিং চলছিল সেবাগততে, তো তার জন্য বাড়িতে একটু সময় কম দিতে পারছিলাম। তা আজকের জন্য ভেবেছি আজকে তো ওখানে ট্রেনিংটাও নেই, আর সকাল সকাল আজকে রান্নাও হয়ে গেছে। তোমার দাদা ভাই আজকে দুপুরবেলা আসবে না বলে বেশি কিছু করিনি, শুধু ওই মানে দু রকম রান্না করে আজকে রান্না সমাপ্ত, বাসন টাসন সব মাজা হয়ে গেছে। তো এখন এই বাসনগুলোর মধ্যে ভরে নিচ্ছি বস্তার মধ্যে দিয়ে, এটা আলাদা করে রাখবো। আর ঠাকুরের বাসন আলাদা করে না রাখলে কি বলতো মানে মিশে যায়, ওর জন্য আলাদা করে রাখছি। এই বস্তাটা করে প্রত্যেকবার রাখি আমি। তো বন্ধুরা দেখতেই পেলে সকালবেলা প্রচুর কাচাকাচি করেছিলাম আমি, অনেকদিনই সুন্দর করে কাচাকাচি করা হয় না। তো যাই হোক আজকে সমস্ত কিছু খাটের তুলে ফেলেছিলাম, সব একটু রোদে দিলাম। আজকে রোদটাও খুব সুন্দর উঠেছিল, তো রোদ দেখে মানে আর লোভ সামলাতে না পেরে সমস্ত কিছু রোদে দিয়েছিলাম। তো যাই হোক বিছানা চাদর মশারি তোমরা সবই দেখতে পেলে, তো সবই আজকে কেচেছিলাম আমি। এরকম মানে দুদিন পরপরই কাচি, তা নাহলে কী বলতো ভালো লাগে না। আর বিছানাটা বেশ সুন্দর একটু ঝরঝরে থাকলে মনটাও খুব ভালো লাগে, এটা আমার মনে হয়। তো যাই হোক আমি দেখো নিচে একটা একটা কাঁথা পেতে নিলাম, তারপরে উপরে বেড কভারটা পেতে নিচ্ছি। আর আজকে বন্ধুরা প্রচণ্ড গরমও লাগছে আর রোদটাও খুব সুন্দর উঠেছিল, মানে একদম বেশিক্ষণ না, মনে হয় খুব বেশি হলে আধ ঘন্টার মধ্যে আমার সমস্ত কিছু শুকিয়ে গেছে। তো যাই হোক বিছানা সুন্দর করে একটু পেতে নিই। আর বিছানাটা বেশ টান টান করে পাতা থাকলে আমি আগেই বললাম মনটা একদম মানে খুবই ভালো লাগে। আর ঘর মানে ঘর বিছা বিশেষ করে বিছানাটা অগোছালো থাকলে মনের ভিতরে কেমন একটা খিচিবিচি লাগে। তো যাই হোক দেখো সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। এবার বালিশের যে কভারই ছিল বা সেই বালিশের কভারগুলো পরিয়ে নেব। তো দেখো আমাদের তিনজনের তিনটে বালিশের কভার পরিয়ে নিচ্ছি। আর দেখেছো বন্ধুরা আমার নাইটিও কেচেছি, তার জন্য আজকে শাড়ি পরেছি আমি। তো শাড়ি খুব একটা পরা হয় না, মানে নাইটিতে বেশি এখন মানে নাইটি পরে পরে এমন অভ্যাস না, নাইটিতেই কমফোর্টেবল লাগে। কিন্তু জানো বন্ধুরা আমার যখন বিয়ে হয় তখন এই শাড়ি পরে থাকতাম, অল টাইম শাড়ি। তখন আমাদের আমার শ্বশুরবাড়িতে মানে নাইটি চুড়িদার এগুলো অ্যালাউ ছিল না, তো শাড়ি পরে কলেজ যেতাম, শাড়ি পরে টিউশন যেতাম, সব কিছু শাড়ি পরেই করতাম। তো এখন শাড়ি না পরে পরে এমন অভ্যাস হয়ে গেছে শাড়ি পরতে আর ভালো লাগে না। তো দেখো কোল বালিশের কভারটা পরাচ্ছি। এবার যখন কাচাকাচি করেছি তখন মনে হয় জানি না কখন ওই যে সুতোটা থাকে সেই সুতোটা একটু বেশি ভিতর দিকে ঢুকে গেছে। তো তোমার দাদা ভাই বলছে যে ঠিক হয়েছে ঠিক হয়েছে। তো আমি বলছি একটু পরিয়ে দাও, তো ও বলছে কি না পারবো না পরিয়ে দিতে। তো যাই হোক আমি মানে অনেকক্ষণ ইয়ে করার পরে চেষ্টা করার পরে দেখলাম যে তোমার দাদাভাইকে একটু মুখ ভেঙে দিলাম, রাগের আমার রাগ হয়ে গেল।
তো এবার দেখো আমি চেষ্টা করে পরে এটা ঠিক করব। তো আর একটা দুটো কোল বালিশ, একটা আমার একটা তোমাদের মানে আমার বাবুর। তো বাবুরটাও পরিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা এখন কারেন্ট চলে গেছে, অন্ধকার। তো দেখো দুটো বালিশের কভার পরিয়ে নেওয়া হয়ে গেছে আমার। তো অন্ধকার দেখে বুঝতেই পারছো কারেন্ট চলে গেছে। তো বন্ধুরা একটু বাইরে থেকে একটু বেরিয়ে পড়েছি, আজকে কৌশিকী অমাবস্যা, তো সেই জন্য তোমার দাদা ভাইয়ের এক বন্ধু বাড়িতে যাব। তো দেখো রাস্তার উপরে এটা হচ্ছে তোমার নিমতলা, আমাদের বহরমপুরের নিমতলার ওখানটায়। এখানে আবার একটু প্রসাদও বিতরণ চলছিল, তো একটু প্রসাদ নিয়ে নিলাম আমি, আমি ছেলে দুজনে দেখো ওইদিকে খাচ্ছি। আর তোমার দাদা ভাই একটা ডাক্তার কাছে আবার ও একটু ঢুকেছে, ও কটা ওষুধ দেবে তাই। তো বন্ধুরা দেখো এটা আর একটা ইয়ে, এটা হচ্ছে তোমার মানে মোহনের মোড় বলা হয়, আগে ই হতো ওইখানটায়। এটা এখানে একটা হনুমানও বিশাল একটা বড় হনুমান আছে, তার পেছন দিকে এই কালীটার এখানে। তো এখানেও দেখো প্রসাদ দিচ্ছিলো, এখানে একটু প্রসাদ খেয়ে নিলাম। তো আজকে এই দু জায়গায় প্রসাদ খেয়ে মনে হচ্ছে পেট ভরেই যাবে। দেখো লাইটিং যে সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর এই মন্দিরটা প্রথমে একদম ভাঙাচোরা ছিল, আর এখন সুন্দর মার্বেল টার্বেল দিয়ে সুন্দর সাজিয়েছে। আর দেখো অনেক ভক্তরা সব প্রসাদ নেওয়ার জন্য ওরাও লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে মানে মনটা খুবই ভালো লাগছে, বিভিন্ন জায়গায় পুজো হচ্ছে বলে।
ফ্ল্যাশ চলবে না ব্যাঙের, ফ্ল্যাশে ওটা টিপো, ফ্ল্যাশের ওটা টিপো।
না তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি তোমার দাদা ভাইয়ের বন্ধু বাড়ির ওখানে। তো ওখানে এসে এটা মানে তোমার ওদের বাড়িতে কিছুক্ষণ থেকে চলে এসেছি মন্দিরের ওখানে। তো প্রথমে ঠাকুরটা দর্শন করে নিলাম। এবার দেখো প্রচুর ভক্তের সমাগম, বা কিছু লোক এদিকে খিচুড়ি নিচ্ছে লাইন দিয়ে, বিশাল বড় লাইন। আর এটা বাড়ির জন্য প্রসাদ নিচ্ছে, আর সামনেই খাওয়াচ্ছে, মানে ওটাও মানে যারা বসে খাবে তারা মানে বসে খাবে আর কি, সেরকম ব্যবস্থা করা হয়েছে। তো সেখানেও প্রচণ্ড ভিড়, দেখো সবাই বসে আছে। আর এই নটা সাড়ে নটা সব জায়গাতেই, নটা সাড়ে নটার সময় সব জায়গাতেই মানে ই হয়, ভিড়টা হয়, বিয়ে বাড়ি বলো আর যেখানেই বলো। তো দেখো তোমার দাদা ভাই আমি বসে আছি, আর দেখো ছেলে তার পাশে বসে ও ভিডিও করছিল। তো যাই হোক দেখো প্রচুর লোক খেতে বসেছে একসঙ্গে, অনেক লোকের সমাগম, আর অনেক লোক পিছনে দাঁড়িয়েও রয়েছে, তারা পরে মানে পরে খাবে। তো যাই হোক আমাদের এদিকে এবার পাতা দেবে, সবাই খেয়ে উঠে গেলে এবার একটু পরিষ্কার করে নিয়ে পাতা দেবে সবাইকে। তো দেখো বন্ধুরা পাতা পড়ে গেছে। এবার ওখানে জল দিচ্ছিল না, কিন্তু আমরা বোতলে করে একটা জল নিয়ে গেছিলাম, তো আমাদের সেই বোতল থেকে জল সবাই হাত ধুয়ে নিলাম। তারপরে দেখো গরম গরম খিচুড়ি দিয়ে দিয়েছে, একদম আতপ চালের খিচুড়ি দিয়ে দিয়েছে, আর তার সঙ্গে মানে প্রচুর পরিমাণে ছিল কাজু কিশমিশ আর বাদাম। আর তারপরে দেখো আলুদম দিয়ে দিয়েছে, আলুদমটা অসাধারণ হয়েছিল খেতে। আর লাস্টে ছিল চাটনি, আমড়া চাটনি। তো আমড়া চাটনিটা খুব সুন্দর হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা দেখো বাড়ি চলে আসছি।
অশান্তি হবে একদিন কোনোদিন।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, তো অনেক রাত হয়ে গেছে, এখন সাড়ে দশটা বাজছে। তো এবার শুয়ে পড়বো। তো যাই হোক, সারাদিনটা খুব ভালো কাটালাম। দিনে তেমন খুব একটা ভালো কাটাইনি, মানে মোটামুটি। আর সন্ধ্যার সময় বহরমপুরে গেলাম, বিভিন্ন ঠাকুর দেখলাম, প্রসাদ খেলাম, সত্যি খুব ভালো লাগলো। আর এক জায়গায় তো মানে পেট ভরে খেলাম, সেখানে তো একদম পেট লোড। তো যাই হোক, খুব ভালো লাগছে। আর আজকে আরেকটা কথা, তোমাদের দুপুরবেলা খাওয়ানো আমরা খেয়েছি তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে আমি আমার মতন খেয়ে নিয়েছি, ছেলে ছেলে মতন খেয়ে নিয়েছে। এবার পরে মনে পড়ছে আরে তো বন্ধুদের সঙ্গে শেয়ার করা হলো না। যাই হোক, দুপুরে খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওটা কিছু মনে করো না। আর রাত্রে তো এখন খেয়ে আসলাম খিচুড়ি, খিচুড়ি আলুর দম আর হচ্ছে আমড়ার চাটনি। যাই হোক, খুব সুন্দর হয়েছিল রান্নাবান্না, খুব ভালো কাটালাম। তো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা আর বেশি বড় করবো না। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আমার পাশে থেকো। আর প্রত্যেককে অনেক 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 ভালো থেকো। সবাইকে গুড নাইটও, টাটা।